চীন এবং ভারতের পরের স্থানে থাকবে বাংলাদেশের জনসংখ্যা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এখানে একটা এটা হলো কম্পিউটারের যে পিসি থাকে না, পিসির পাওয়ার,
বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সম্মিলিত জনসংখ্যা দাঁড়াবে প্রায় তেত্রিশ কোটি। তাছাড়া কলকাতা বাংলাদেশের অংশ হলে বাংলাদেশের আয়তনও বেড়ে যাবে। বাংলাদেশ পেয়ে যাবে তার নিজস্ব বিশাল ভূখণ্ড।
এটা হলো মূলত পাওয়ার যে পিসির মাদারবোর্ডে, তার পরবর্তীতে যে ইয়েগুলো আছে, এটা যে মাদারবোর্ডের লাইন যেগুলো যায় তার
এতে করে কয়েকটি খাতের মতো বিশাল অস্তিত্ব চলে আসবে কেবল বাংলাদেশের হাতে। অন্যদিকে যদি আসাম ত্রিপুরা বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়, তবে বাংলাদেশ হবে এই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র।
পাওয়ার সাপ্লাই। এটার মূলত সমস্যা, এটা সব ঠিকঠাকই চলে, বর্তমানেও চলে, কিন্তু এটা যখন কম্পিউটারের মনিটর রান করা হয়, কোনো একটা কাজে যখন কম্পিউটারটাকে ল্যান্ড দেয়, উনি বিশেষ করে ভিডিও এডিটিং করে আর কি, যখন কোনো ভিডিওর কাজ করতে যায় তখন মাঝে মাঝে মনিটরটা বন্ধ হয়ে আবার চালু হয়।
বর্তমানে বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো সত্তর বর্গ কিলোমিটার। অপরদিকে কলকাতা বা পশ্চিমবঙ্গের আয়তন আটাশি হাজার সাতশো কলকাতা যদি বাংলাদেশের অংশ হয়, তখন অন্তত বাংলাদেশের আয়তন গিয়ে দাঁড়াবে দুই লক্ষ ছত্রিশ হাজার তিনশো বাইশ বর্গ কিলোমিটার। বাংলাদেশ হবে পুরো বিশ্বের সবচেয়ে বৃহৎ অর্থনৈতিক দেশ।
তো উনি ভাবতেছে এটা বোধহয় তার কম্পিউটার মাদারবোর্ডে কোনো সমস্যা, আসলে না,
এতে করে বিশ্বের কোনো দেশ বাংলাদেশের সামনে মাথা তুলে দাঁড়ানোর সাহস পাবে না। বন্ধুরা, আপনি কি জানেন এই কলকাতা শহরটি একটা সময় অখণ্ড বাংলার অংশ ছিল, কিন্তু শুধুমাত্র ইংরেজ ও পশ্চিম পাকিস্তানিদের সম্মিলিত একটি ষড়যন্ত্রের মাধ্যমে কলকাতা শহরটিকে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়।
ওনার পাওয়ার সম্পূর্ণ লাইন বন্ধ হয়ে যাওয়ার পরবর্তী কয়েকদিন এরকম করার পরে উনি আরেকটা কম্পিউটারে পাওয়ার সাপ্লাই নিয়ে লাগাইছে, নিয়ে লাগাই চেক করার পরবর্তীতে দেখে যে না, এখন আর এরকম হইতেছে না।
কিন্তু কি ছিল সেই ষড়যন্ত্র?
তারপর তিনি কনফার্ম হয়েছে যা তার পিসির পাওয়ার সাপ্লাইতে সমস্যা।
উনিশশো সালে বাংলাদেশ থেকে আলাদা করা হয়েছিল এবং কলকাতার মানুষ কেন আবারও বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে চায়, এর সবকিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে।
তো আমাকে জিজ্ঞেস করছে, ভাই এরকম এরকম সমস্যা নিয়ে আইসেন, আমি দেখুন না, আমি বললাম। তো এটার কোনো সমস্যা নাই, যদি আপনাদেরকে একটু দেখাই, খেয়াল করুন বন্ধুরা,
আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। ভারতের স্বাধীনতার আগে কলকাতা ছিল ভারতের সবচেয়ে ধনী ও জনবহুল শহর।
আমার এই যে ক্যাপাসিটারটা দেখছেন, এই ক্যাপাসিটারটা
ব্রিটিশ শাসন আমলে পুরো পশ্চিমবঙ্গ রাজ্যটি কলকাতা নামে পরিচিত ছিল।
আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই,
ব্রিটিশ শাসন আমলে কলকাতা ছিল ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের রাজধানী। কলকাতা শহরটি থেকে ব্রিটিশরা ঢাকা থেকে দিল্লি পর্যন্ত শাসন করত। তাই কলকাতা শহরটির গুরুত্ব কতটুকু তার বলার অপেক্ষা রাখে না।
এটাকে যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে,
ব্রিটিশ শাসন আমলে কলকাতা ছিল পুরো এশিয়ার মধ্যে সবচেয়ে ধনী একটি শহর। একসময় লন্ডনের পর সমগ্র ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় গুরুত্বপূর্ণ রাজধানী ছিল কলকাতা। বর্তমানেও এই শহরটি ভারতের শিক্ষা, অর্থনীতি ও সংস্কৃতির প্রধান কেন্দ্রবিন্দু।
এই যে আমার ক্যাপাসিটারটা ফুলে গেছে।
আধুনিক ভারতবর্ষের শিল্পায়ন শুরু হয় মূলত কলকাতা নগরীকে কেন্দ্র করে।
মূলত সমস্যা এটাই, ঠিক আছে বন্ধুরা, এটা তেমন কোনো মেজর সমস্যা না।
সতেরোশো আঠারো সালে কলকাতাতে ভারতবর্ষের প্রথম ছাপাখানা চালু হয়।
এটার কারণে কিন্তু আমরা আনাম একটা পাওয়ার সাপ্লাই চেঞ্জ করে থাকি, আসলে কোনো দরকার নেই।
ব্রিটিশরা কলকাতাতে এই ছাপাখানা চালু করার পর কলকাতার শিক্ষা দীক্ষা, সমাজ ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন শুরু হয়।
এই টুকটাক কাজ করে নিলেই কিন্তু কম্পিউটারের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে এগুলো ঠিক হয়ে যায়।
আঠারোশো চুয়ান্ন সালে ভারতবর্ষের প্রথম রেল লাইন চালু হয় কলকাতাতে।
তো এটার ছোট্ট একটা সমস্যা, আমরা এটা রিপেয়ার করে আপনাদেরকে দেখাবো।
শুধু ভারত নয়, বরং পুরো এশিয়া মহাদেশের সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি চালু হয় কলকাতা শহরে।
তো ধৈর্য ধরে সাথে থাকুন। আমি এটাকে খুলে নিচ্ছি।
ব্রিটিশদের কখনোই পাকিস্তানের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবে না, কারণ পশ্চিম পাকিস্তানের তুলনায় পূর্ব পাকিস্তানের জনসংখ্যা বেশি হবে।
এটাকে আমরা খুলে নিয়েছি, খুলে নিয়ে ভালো করে ওয়াশ করে চেষ্টা করছি। এটাতে অনেক ময়লা জমছে,
পাকিস্তানে যদি কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে বাঙালিরাই বারবার প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হিসেবে বিজয়ী হবে।
যেহেতু এটা খোলা হয়েছে এটাকে আমরা ভালো করে ওয়াশ করে দিব। ওয়াশ করলে সার্কিটটা একবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে।
তাছাড়া কলকাতা পাকিস্তানের ভাগে পড়লে অবধারিতভাবে পাকিস্তানের রাজধানী হবে কলকাতা।
আপনারা কিন্তু সামথিং নিজেরা যদি ঘরে বসে সাধারণত যদি ইলেকট্রিশিয়ানের আইডিয়া থেকে থাকে তাহলে কিন্তু এই কাজগুলো আপনারা নিজেরাই করতে পারেন ঘরে বসে।
কারণ তৎকালীন সময়ে পশ্চিম পাকিস্তানে প্রতিষ্ঠিত কোনো শহর ছিল না, তাই কলকাতাই হবে পাকিস্তানের একমাত্র রাজধানী।
খুব সুন্দর করে এটাকে ওয়াশ করবেন।
আর কলকাতা পাকিস্তানের রাজধানী হলে সেখানে বাঙালিদের দাপট থাকবে, এটাই স্বাভাবিক।
ওয়াশ করার পরে
আর এই জিনিসটাই চাইতেন না মোহাম্মদ আলী জিন্নাহ।
কাজটা করে আপনাদেরকে একটু দেখেন।
এজন্য জিন্নাহ সাহেব বাঙালিদের বিরুদ্ধে ঘৃণ্য এক চক্রান্ত শুরু করেন। মোহাম্মদ আলী জিন্নাহ কংগ্রেস নেতা জওহরলাল নেহেরুর সঙ্গে দেখা করে কলকাতার বিনিময়ে পাঞ্জাব প্রদেশকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করার প্রস্তাব করেন।
আমি ক্যাপাসিটারটা খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
ভারতীয় কংগ্রেসের
আজ বাংলাদেশ ইস্যু নিয়ে ভারতের পার্লামেন্টে বিবৃতি দিতে পারে জয়শঙ্কর।
তো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, আমরা ক্যাপাসিটারটা খুলে ফেলি।
তবে বিশেষজ্ঞ অনেকের দাবি, বাংলাদেশ ইস্যুকে অতিরঞ্জিত করে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে বিজেপি।
যে ক্যাপাসিটারটা খুলবো আমরা,
মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
ইরানের বিরুদ্ধে বরাবরই সামরিক স্বার্থে পারমাণবিক কার্যক্রম চালানোর অভিযোগ করে আসছে পশ্চিমা দেশগুলো। সম্প্রতি।
নতুন করে আরও নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। এমন কিছু ঘটলে পরমাণু অস্ত্র তৈরি করা থেকে আর বিরত থাকবে না ইরান। বিষয়টি নিয়ে সতর্কবাণী উচ্চারণ করেছেন তেহরানের এক শীর্ষ কূটনীতিক। সম্প্রতি ইউরেনিয়ামের শোধন প্রক্রিয়া উন্নত হয়েছে আরও ছয় হাজারের বেশি পারমাণবিক সেন্ট্রিফিউজ স্থাপনের পরিকল্পনা চলছে।
এটা যদি আমরা মার্ক করে থাকি কত ভোল্টের ক্যাপাসিটার আপনাদের যদি দেখায়,
জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার এক গোপন প্রতিবেদনের বরাত দিয়ে এসব তথ্য দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, পরমাণু অস্ত্র তৈরির কতটা কাছে আছে ইরান?
এটা বাসতেছে না বন্ধুরা,
এতে করে কি আগের চেয়ে বাড়বে ইসরায়েলের বিপদ? মধ্যপ্রাচ্যে অঘোষিত একমাত্র পরমাণু অস্ত্রের অধিকারী দেশ ইসরায়েল।
ক্যাপাসিটারের গায়ের লেখাগুলো একবার মুছে গেছে।
প্রকাশ্যে বিষয়টি স্বীকার না করলেও সামরিক বিশ্লেষকদের ধারণা, আরও আগেই পারমাণবিক অস্ত্রের মালিকানা পেয়েছে তেল আবিব।
এটা হলো তিরিশ U F ten volt,
শক্তির দিক থেকে এগিয়ে থাকতে ইরানের মতো কোনো শত্রু রাষ্ট্র যাতে এই সমরাস্ত্র তৈরি করতে না পারে অথবা কিনতে না পারে, সেই ব্যাপারে সবসময় সতর্ক থাকে ইসরায়েল।
ten volt তিরিশ মাইক্রোফ্যারাড। যদি একটু দেখায় ভালো করে, এই যে তেত্রিশশো তিনশো তিরিশ ইউএফ টেন ভোল্ট।
এর জেরে এবারও ইরানের পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়া ঠেকাতে সবকিছু করবে তেল আবিব, এমন হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
এটা এখন আমরা চেঞ্জ করব। তো আমার কাছে টেন ভোল্টের কোনো মানে দশ ভোল্টের কোনো ক্যাপাসিটার নেই।
বড় বড় কথা বললেও আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা পাত্তা না দিলেন কতদূর এগোবেন যুদ্ধবাজ এই নেতা?
এই যে ক্যাপাসিটারটা খুলে গেছে। আমি আমার এখান থেকে একটা ষোলো ভোল্টের ক্যাপাসিটার লাগাবো। এই যে ক্যাপাসিটারটা সেম, দেখেন বন্ধুরা, দুইটা ক্যাপাসিটারের মধ্যে অনেক তফাৎ।
লেবাননে যুদ্ধবিরতি কার্যকরের পরপরই ইরানের দিকে নজর দিল ইসরায়েল।
এটা হলে ভালো আর এটা হলো ফেটে গেছে।
কিছুদিন আগে এমন ইঙ্গিত দিয়েছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু।
এটা হলো, এটা তিনশো তিরিশ মাইক্রোফ্যারাড টেন ভোল্ট, আর এটা হলো ষোলো ভোল্ট চারশো সত্তর সত্তর মাইক্রোফ্যারাড।
যুদ্ধবিরতি চুক্তির প্রতিক্রিয়ায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডসের কমান্ডার মেজর জেনারেল হোসাইন সালামি জানান, এর মধ্য দিয়ে কৌশলগতভাবে জয়ী হয়েছে লেবানন আর পরাজয়ের তিক্ত স্বাদ পেয়েছে ইসরায়েল।
এটা লাগালে হবে, এটা চাইতে ভালো হয়, খারাপ হবে না।
আইআরজিসির বরাতে এই খবর দিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহর নিউজ।
এটা লাগালে কিন্তু আমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে।
কয়েকটি ফ্রন্টে লড়াই চালাতে গিয়ে কঠিন বেকায়দায় পড়ে আয়াতুল্লাহ আলী খামেনি। তবে এসব কথা মানতে নারাজ পশ্চিমা শক্তিধর দেশগুলো। তাদের দাবি, পারমাণবিক বোমা তৈরি করা ছাড়া কোনো দেশ ষাট শতাংশ পর্যন্ত পরিশুদ্ধ ইউরেনিয়াম জমা দেবে না। এই ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অর্থ হচ্ছে পরমাণু সমরাস্ত্র বানানোর খুব কাছাকাছি আছে ইরান।
এটাকে যদি আমরা এখন জ্বালাইটা খুব সুন্দর করে একটা জ্বালাই করে দিবেন,
তবে সত্যিকার পরিস্থিতি যেমনই হোক, তেহরানের চোখ রাঙানিতে আরও বাড়বে নেতানিয়াহুর দুশ্চিন্তা।
যাতে লুজ কোনো কালেকশন না থাকে।
হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
এটা কিন্তু খুব সেন্সিটিভ একটা জিনিস। কম্পিউটারের পিসির পাওয়ার সাপ্লাই,
যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে লেবাননের অন্তত ছয়টি স্থানে দিল্লি এবং রকেট হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী।
বিশেষ করে আমি অনেকগুলো কাজ করছি, প্রত্যেকটা পাওয়ার সাপ্লাই আমি সেম সমস্যা পাইছি, সেম সমস্যা, মেজর কোনো সমস্যা হয় না এগুলোতে।
লেবাননের খিয়াম গ্রামে
যা ছিল এই ক্যাপাসিটার শুধু ফেটে গেছে, শুধু ক্যাপাসিটার ফেটে গেছে, এতটুকুই।
করেছে চার।
ঠিক আছে বন্ধুরা, তারপর বলতে আপনার সার্কিটটা একটু খেয়াল করে দেখবেন, সার্কিটটার মধ্যে কোনো জায়গায় লুজ কালেকশন, লুজ কন্ট্যাক্ট এরকম কোনো কিছু আছে কিনা। এখন যদি আমরা এটাকে ভালো করে খেয়াল করি, এখন কিন্তু আমাদের মধ্যে সার্কিটটা একবার মোটামুটি ফ্রেশ আছে। তো এটা কুলিং ফ্যানটা আমি কালেকশন করে নিই।
কমান্ডো নামটি শুনলেই আমাদের চিন্তা ভাবনার মধ্যে আসে একজন ওয়েল ট্রেন্ড এবং ওয়েল পার্সোনালিটির ব্যক্তি। এবং আপনারা সকলেই জানেন একজন কমান্ডো হতে হলে কতটা শক্ত ট্রেনিং এর মধ্য দিয়ে যেতে হয়।
কুলিং ফ্যানের লাইনটা হচ্ছে আমার এই পাশে।
আর যদি কথা হয় বাংলাদেশের কমান্ডোদের, তাহলে বাংলাদেশের কমান্ডোদের সব থেকে ভয়ানক ট্রেনিং দেওয়া হয়ে থাকে। এর পাশাপাশি পাকিস্তানের কমান্ডোদের পৃথিবীর সব থেকে তাদের হাতে ভারী ভারী রাইফেল থাকে। এই ট্রেনিংটি শেষ হলে কমান্ডোদের বড় বড় ট্রাকের চাকা এবং গাছের গুঁড়ি দেওয়া হয়।
এখন আমরা এটার এসি লাইনটা প্লাগ ইন করব।
এগুলো তাদের একটি নির্দিষ্ট জায়গা পর্যন্ত নিয়ে যেতে হবে। বন্ধুরা, এইসব ট্রেনিং চলাকালীন পাকিস্তানি কমান্ডোদের কোনো খাবার দেওয়া হয় না, যার কারণে তারা অনেক দুর্বল হয়ে পড়ে।
এখন আমরা এটার এসি লাইনটা প্লাগ ইন করলাম। এখন যদি ভোল্টেজটা মেজারমেন্ট করি, ভোল্টেজটা ঠিক আছে কিনা।
আর এই ট্রেনিংটি শেষ হওয়ার পর তাদের গ্লাসে করে এক ধরনের লিকুইড খেতে দেওয়া হয় এবং এই লিকুইডগুলো দেখে মনে হয় এগুলো যেন ড্রেনের পানি। আসলে এটি একটি স্পেশাল তরল পানি, যেটি খাওয়ার পর সৈনিকরা আবার শক্তি ফিরে পায়। তবে সৈনিকদের বলা হয় না যে এটি স্পেশাল তরল পানি, সৈনিকদের বলা হয় যে এটি ড্রেনের পানি। এখানেই তাদের ফিজিক্যাল ট্রেনিং শেষ হয়। এরপর তাদেরকে পাঠানো হয় মেন্টাল ট্রেনিং এ। এরপর এই কমান্ডোদের একটি রুমে বসিয়ে চারিদিক থেকে তাদের গায়ে লাইট মারা হয়। লাইট মারার পাশাপাশি তাদের আশেপাশে চিৎকার করা হয় এবং এত কিছুর মাঝখানে তাদেরকে অনেক প্রশ্ন দেওয়া হয়। তাদের কাজ হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর খাতায় লেখা। এরপর তাদের মেডিকেল চেক আপ হয়ে থাকে। মেডিকেল চেক আপের পর যারা যারা টিকে যায় তাদেরকে পাকিস্তানি কমান্ডো হিসেবে তৈরি করা হয়। বন্ধুরা, দেখতে পেলে পাকিস্তানি কমান্ডোদের কিভাবে দেওয়া হয়ে থাকে। পাকিস্তানি কমান্ডোদের যেভাবে ট্রেনিং দেওয়া হয়ে থাকে, ঠিক একইভাবে বাংলাদেশের কমান্ডোদের ট্রেনিং দেওয়া হয়ে থাকে। তবে এখানে কোন কমান্ডোদের ট্রেনিং সব
বন্ধুরা, আমার কাজটি প্রায় শেষ পর্যায়ে। এই যে এখানে কিন্তু আমরা <clears throat> যে পিসির মধ্যে যে সুইচটা দিই, সুইচের ই বাটনের কাজ করে কিন্তু আমাদের এই যে এই দুইটা তার, একটু আপনাদেরকে দেখাই। এই দুইটা তার হলো আমার সুইচের, এই দুইটা তারকে শর্ট করলে কিন্তু আমার এখানে কুলিং ফ্যান চলার কথা। ঠিক আছে বন্ধুরা, এই যে আমার কুলিং ফ্যানটা তো মনে হয় কিছু সমস্যা আছে, এটা যদি আমি আবার দেখি, আমার কুলিং ফ্যানটাতে মনে হয় সমস্যা আছে। এই যে আমি যদি ঘুরাই দিই তাহলে কিন্তু ফ্যানটা ঘুরতেছে, মানে ফ্যানটাও আমার সমস্যা ছিল। ঠিক আছে বন্ধুরা, এটার মধ্যে মূলত কয়েকটা সমস্যা ছিল, ক্যাপাসিটার সমস্যা ছিল, তার পরবর্তীতে আমার এই কুলিং ফ্যানের সমস্যা ছিল। এখন কিন্তু আর ঘুরাই দিতে হবে না, আমি যদি এটাকে লাগাই একবারে আটক যেহেতু হয়ে গেছে তাই আবার ঘুরাই দিতে হবে। এই যে এটা সুইচ দেওয়া অবস্থায় আছে এখন, এখন আমার এটা রান আছে। আমি যদি বাকি ভোল্টেজগুলো একটু মেজারমেন্ট করার চেষ্টা করি, এখানে আমার কিছু ভোল্টেজ থাকার কথা সাত থেকে আট দশ বারো এরকম। এই যে পাঁচ ভোল্টেজ, এখানে কিন্তু আমার ভোল্টেজটা ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, সবখানে কিন্তু আমার ভোল্টেজ ঠিক আছে। এখানে বারো ভোল্টেজ থাকার কথা, এখানে দেখি ভোল্টেজটা ঠিক আছে কিনা,
সিনেমাতেও হার মানিয়েছে জান্নাতুলের গল্প। এক বধূর দুই স্বামী।
এখানে না ফাইভ ভোল্ট, এই ভোল্টেজটাও ঠিক আছে আমার।
প্রথম স্বামীর সঙ্গে সংসার চলাকালে বসেন দ্বিতীয় বিয়ের পিঁড়িতে।
হলুদে হলুদে থাকবে বারো ভোল্ট।
অধিকার থেকে বঞ্চিত করেননি দুই স্বামীর কাউকেই।
সরি বন্ধুরা,
দুই স্বামীরই মন জয়ে ছিল না কোনো কমতি।
আমার সব ভোল্টেজগুলো এখন কিন্তু পাকাপোক্ত আছে। আশা করি ওই সমস্যাটা সমাধান হয়েছে।
তবে হঠাৎই বাধে বিপত্তি। প্রায় দুই বছর দুই স্বামীর সংসার করার পর অবশেষে বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
এর পরবর্তীতে আমার সমস্যা কুলিং ফ্যানে কুলিং ফ্যানটাকে চেঞ্জ করে দিব। বন্ধুরা, এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আপনারা কীরকম ভিডিও চান।
চার বছরের প্রেমের সম্পর্কের পর দু হাজার বাইশ সালের সাতাশ অক্টোবর নোটারি পাবলিকের কার্যালয়ে হলফনামার মাধ্যমে গোপনে বিয়ে করেন রাজবাড়ী সদরের আলীপুর ইউনিয়নের ইন্দ্রনারায়ণপুর গ্রামের সাগর শেখ ও আলীপুর গ্রামের জান্নাতুল ফেরদৌস।
আমার ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের কথা মতো ভিডিও করার জন্যে। তো আজকের মতো এই পর্যন্তই, সামনে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।
পরিবারের সবাই প্রবাসে থাকায় বাবার বাড়িতে একাই থাকতেন জান্নাতুল। সেখানে যাতায়াত করতেন স্বামী সাগর শেখ।
ধন্যবাদ সবাইকে।
সংসার জীবন ভালোই চলছিল এই দম্পতির।